में कोई ऐसा एक बोलर है वर्ल्ड कप जिसके सामने आपने

হ্যাঁ থ্যাংক ইউ থ্যাংক ইউ সোমনাথ কেমন আছো বলো কেমন আছো বলো লাইক করলাম হ্যাঁ থ্যাংক ইউ থ্যাংক ইউ লাইক করার জন্য বলো কেমন আছো সানডে কেমন কাটছে ওয়েদার কেমন আজকে দুদিন ধরে ওয়েদারটা খুব বাজে ভীষণই বাজে ওয়েদারটা চলছে সবাইকে গুড আফটারনুন আর হ্যাপি সানডে গুড আফটারনুন আর বলা ঠিক না সাড়ে চারটে বাজে গুড ইভিনিং বলাটাই বেটার গুড ইভিনিং সবাইকে দিন আসতে পারিনি বা যা যেইমাত্র ডিসিশানটা নিলাম যে এবার থেকে রোজ লাইভ লাইভ করব তখনই বাড়ির নেটটা কেটে গেল যাই হোক সবাইকে গুড আফটারনুন এই আবার গুড আফটারনুন বলছি গুড ইভিনিং সবাইকে ধন্যবাদ যারা যারা লাইভে এসেছ সবাইকে জিজ্ঞাসা করছি যে কে কোথা থেকে দেখছে অবশ্যই একটু জানিও সানডেটা কেমন কাটছে কার ওখানে কেমন ওয়েদার চলছে আমি যেখানে রয়েছি সেখানে একদম মানে দুদিন দুদিন ধরে খুব বাজে ওয়েদার মানে গতকাল তো ভীষণই বাজে ওয়েদার গেছে পুরো একদম মেঘলা ঝিরিঝিরি বৃষ্টি আজকে বৃষ্টিটা হচ্ছে না বাট মেঘলা সকালের দিকটা তাও একটু আকাশটা পরিষ্কার ছিল এখন আবার দেখছি যে মানে পুরো মেঘলা হয়ে রয়েছে তার মধ্যে আমার শরীরটাও খারাপ কালকে রাত থেকেই ভাবছিলাম শরীরটা খারাপ হবে নাকের এখান নাকের মাথাটা শিশির করছিল আজকে এই যে সকাল থেকে একদম মাথা যন্ত্রণা চোখটা দেখে অবশ্য তোমরা তো প্রথম দেখছ মু তোমার হচ্ছে কি বলে শরীরটা খারাপ জ্বর জ্বর ভাব Uh, जर्जर भाव uh, नाइस ले सबा uh, के बोलो लाइक देवर जो प्लीज़ डू लाइक ऑन माय लाइफ प्लीज डू डबल टैप ऑन योर स्क्रीन आई एम रिक्वेस्टिंग टू यू अल डबल टैप ऑन योर स्क्रीन फर लाइक थैंक यू इच एंड एवरी वन फर कम ऑन माय लाइफ Uh, काड़ा कोथा देखे के देख चो कौन कहाँ से देख रहे हो कमेंट करो मैं हिंदी में भी बोल रही हूँ इसलिए मुझ यहाँ पर मैं देख रही हूँ कि बारह जन देख रहे हो तो मुझे तो पता नहीं किसका लैंग्वेज क्या है इसलिए मैं हिंदी में थोड़ा बोल रही हूँ जो अगर कोई हिंदी भाषी हो तो कमेंट करो एंड आई ऑल्सो स्पीक इन इंग्लिश बिकॉज आई डोंट नो Um your language, so please comment. Do comment from where are you all? And please double tap on your screen. Thank you, each and everyone, for come on my live. I'm really, really feeling so happy. Oh my god. Uh din Ashlam Vikash. Hi Vikash, hello, happy Sunday. Where are you from? कैसे हो अब मैं ठीक हूँ विकास मैं तो बहुत ठीक ठीक हूँ मतलब थोड़ा सा तबीयत थोड़ा सा खराब है थोड़ा सा बुखार आएगा आएगा ऐसा फील हो रहा है बाकी सब ठीक है आप कैसे हो कहाँ से देख रहे हो कमेंट करके बताइएगा एंड थैंक यू सो मच विकास कमेंट करने के लिए थैंक यू एंड अच्छा दवाई ले लो अभी लिया है दवाई अभी पाँच मिनट ही हुआ है दवाई ले लिया थैंक यू सो मच फॉर योर कंसर्न थैंक यू वेरी वेरी मच विकाश वेर आर यू फ्रॉम कहाँ से हो uh, से. यूपी से अच्छा अच्छा यूपी से बोलो बाकी बाकी सबा बोलो बाकी बोलो বিকাশ ক্যা করতে হো স্টুডেন্ট হো ইয়া কই জব করতে হো ক্যা করতে হো আর কে আছে আর কে সোমনাথ আছো সোমনাথ আছো সোমনাথ চলে গেছো না আছো মাথাও যন্ত্রণা করছে এখন যদি ঘুমাই না এখন ঘুমোলে শরীরটা স্টুডেন্ট আচ্ছা আচ্ছা ভেরি গুড আচ্ছা সে পাড়াই করো বিকাশ আচ্ছা সে পাড়াই করো এখন যদি ঘুমোই না তাহলে শরীরটা আরও খারাপ হয়ে যাবে তো সেই কারণে ভাবলাম যে না ঘুমবো না একটুখানি লাইভে লাইফটা অন করি কিন্তু এবার এই যে ভাবছি যে লাইফটা অন করলে করেও ভুল করলাম তার কারণ হচ্ছে যে বেশি বক করব। মাথা যন্ত্রণা করে মানে আরও শরীরটা খারাপ হবে বাট চলে এসেছি যখন কন্টিনিউ করি তাই না সবাই একটু কমেন্ট করো তাহলে তো ভালো লাগবে না সবাই চুপচাপ বসে দেখলে ভালো লাগে কি সানডে সানডে ক্যাসা চল ক্যাসা চল হে বিকাশ कल के राते ही भावीम शरीर तो खराब हम हो गोलो बोलो सब बोलो कौन कौन हो विकास अगर लाइक नहीं दिए हो ना तो प्लीज एक लाइक कर देना ओके आ, अगर नहीं लाइक किए हो तो प्लीज़ एक लाइक कर देना विकास Boa, Luque. দুজন আছে দেখতে পাচ্ছি কিন্তু কেউ কমেন্ট করছে না কে আছেও একটু কমেন্ট করো जहाँ अटके गए लाइव लाइव अटके गए मनी आ, आ, क्या कर रहे हैं ये कुछ नहीं कर रहे कर रही हूँ आ, कुछ नहीं कर रही हूँ जी लाइव तो अटक गया लाइव अटक गया लाइव तो अटक गया क्या हो गया इसको स्क्रीन ये नाक में उंगली ले रहे हो नहीं नहीं भाई है पागल नहीं नहीं मो... नाक में क्यों उंगली करूँगी ये स्क्रीन ना वो है, ये हो गया स्क्रीन मेरा देखो दीप स्क्रीन टा कैम ये हो गया

嗯。<noise> দেখতে পাচ্ছ দেখো কি হলো কি হলো এটা কে জানে যাই হোক তাহলে এন্ড করে দিচ্ছি লাইফটা আমি কিছু নিজে কেউ দেখতে পাচ্ছি না কি হলো কিছু দেখা যাচ্ছে না লাইফটা শেষ করলাম এন্ড করছি কিছু করার নেই ধুর